পূর্ব লন্ডনের স্ট্রাটফোর্ডে দুই হাজার তেইশ সালের বক্সিং ডেতে স্ট্রাটফোর্ড স্টেশন মানে আন্ডারগ্রাউন্ড স্টেশনের ভিতরে ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে এবং দুর্ঘটনাটির একটি তদন্ত রিপোর্ট আজকে বের হয়েছে। দুই হাজার তেইশ সালের বক্সিং ডে মানে ছাব্বিশ ডিসেম্বর দুপুর দিনে দুপুরে মানে দিনের দুপুর দুইটা ত্রিশ মিনিটের দিকে ব্রায়ান মাইকেল নামে এডিনবরা থেকে আসা একজন সাতাত্তর বছর বয়স্ক লোক, সে আন্ডারগ্রাউন্ড স্টেশনের মানে স্ট্রাটফোর্ড আন্ডারগ্রাউন্ড স্টেশনের ট্র্যাকের মধ্যে পড়ে যায়। সে ট্র্যাকের মধ্যে পড়ার পরে অন্তত চারটি ট্রেন তার উপর দিয়ে চলে যায় এবং এটি নিয়েই মূলত তদন্ত রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সে ট্র্যাকে যখন দুপুর দুইটা ত্রিশ মিনিটে পড়ে, দুর্ভাগ্যজনকভাবে সেই প্ল্যাটফর্মে কেউই ছিল না। যেহেতু বক্সিং ডে, আপনারা জানেন যে মানুষ সাধারণত বক্সিং ডেতে শপিং সেন্টার টেন্টারে খুব বিজি থাকেন। কেন স্ট্রাটফোর্ডের মতো ভিজি এই স্টেশনটা ওই সময়ে খারাপ মানে একেবারেই খালি ছিল ওই প্ল্যাটফর্মটা। এটা আসলে মানে আসলে যিনি এই দুর্ঘটনার শিকার হয়েছেন তার জন্য দুঃখজনক, যেই কারণে তিনি যখন রেলওয়ে ট্রাকে পড়েন তখন তাকে কেউ দেখেনি। তারপরে প্রথম যে ট্রেনটি আসে পর মুহূর্তেই সেই ট্রেনটি তাকে দেখার কোনো সুযোগই পায়নি, না পেয়ে সে চলে যায়। দ্বিতীয় ট্রেনটি এভাবে চলে যায়। তৃতীয় ট্রেনের ড্রাইভার কিছু একটা রিকগনিশন মানে সে কিছু বুঝেছে যে কিছু একটা রেলওয়ে ট্র্যাকের উপরে পড়েছে, কিন্তু সেটাও সে আমলে না নিয়ে সে তার ট্রেনটি নিয়ে সেখানে দাঁড়ায়, তারপরে আবার চলে যায়। ঠিক চতুর্থ যে ট্রেনটি আসে সেটা স্পষ্ট নেগলিজেন্সির কথা উঠে এসেছে, কারণ সেখানে অলরেডি চার নম্বর ট্রেনটি আসার আগে সেখানে অলরেডি রেলওয়ের যে মানে এই যে আন্ডারগ্রাউন্ড স্টেশনে যে স্টাফ যারা, তারা বুঝে গিয়েছেন যে এই মিচেল, ব্রায়ান মিচেল, তিনি অলরেডি এই এই রেলওয়ে ট্র্যাকে পড়েছেন এবং তাকে তোলার জন্য তারা চেষ্টা করছিলেন। ঠিক ওই সময়েই চার নাম্বার ট্রেনটিও এসে থেমে আবার চলে যায়। এই চারটি ট্রেন পরপর যাওয়ার কারণে গুরুতর আহত অবস্থায় এই ব্রায়ান মিশেল মিশেলকে উদ্ধার করে নেওয়ার পরেও তাকে বাঁচানো যায়নি। এই মামলাটি মানে এই যে অভিযোগটি সেটি এখন পর্যন্ত চলছে এবং লন্ডন আন্ডারগ্রাউন্ডের যেই যারা ম্যানেজ করে সেই ট্রান্সপোর্ট ফর লন্ডন, তারা এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে এবং তারা এই তদন্তে পূর্ণ সহযোগিতা করছে বলে জানা গেছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে স্ট্রাটফোর্ড স্টেশন, যেটা বাংলাদেশিরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন, এবং সেই স্টেশনটি এত একটি বিশাল একটি স্টেশন, দুর্ভাগ্যজনকভাবে ব্রায়ান মিশেল যখন স্টেশনের ট্র্যাকে পড়েন কেউ ছিল না প্ল্যাটফর্মে, কিন্তু সেটা নোটিস করতে অন্তত আর পাঁচ থেকে সাত মিনিট সময় চলে যায়। তার ভিতরে চারটি ট্রেন এইভাবে তার পাশ দিয়ে, মানে তিনি যখন ট্র্যাপ ছিলেন তার পাশ দিয়ে অথবা তার উপর দিয়ে চলে যায়, সেটা কোনোভাবে ড্রাইভাররা নোটিস করলেন না। এটি এখন তদন্তের বিষয়, এটি সবচেয়ে বড় খবর। আসম আসম, Runner TV, London.